আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা dell লাভার আছেন, dell ব্র্যান্ডের laptop যারা পছন্দ করেন একদম রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু Laptop Ghar বিডিতে একটা বিগ লট চলে আসছে। প্রত্যেকটা মডেলেই কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তো laptop গুলা কিভাবে আসে আজকে আমি সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে laptop টা দেখাবো এটা হচ্ছে যারা ফার্স্ট ইউজার, একদমই প্রাথমিক অবস্থায় laptop যারা চালানো শিখতে চান তাদের জন্য আমি একটা laptop দেখাবো। যেমন মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলে কাজ করবেন, পাওয়ার পয়েন্টে কাজ করবেন, বা অনলাইন বেসে কিছু নর্মাল কাজ আছে, সিপি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত নর্মাল কাজ যারা করবেন তাদের জন্য আমি একটা laptop দেখাবো। প্রথমে আমি দেখাচ্ছি laptop গুলো কিভাবে আসে। দেখেন বাইরে থেকে laptop গুলো কিন্তু এরকম কার্টন অবস্থায় আসে। আমি একটা laptop এগুলো বের করে রাখছি, বাট এটা আপনাদের দেখানোর জন্য আমি এটা এভাবে রাখছি। এই দেখেন কিভাবে যত্ন সহকারে laptop গুলো বাহির থেকে আমাদের কাছে আসে। দেখেন এখানে ফর্ম দেওয়া সুন্দরভাবে পলির ভিতরে একদম প্যাকেটিং হয়ে কিন্তু আমাদের কাছে আসে। এটা মডেলটা যদি বলি, dell Latitude 3190, এটা নন টাচ, 4 GB RAM আছে, 180 জিবি পাবেন এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো প্রকারের স্ক্র্যাচ নাই, একদমই ফ্রেশ লুকে পাবেন। ছোটো মোটো একটা laptop, মোটামুটি নর্মাল সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা করতে পারবেন। এতে আপনি 4 জিবি র্যাম পাবেন, 180 জিবি পাবেন এসএসডি, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। চার্জারটা যদি আপনি দেখাই, এটা কিন্তু আপনি কার্টনের ভিতরেই কিন্তু প্যাকেটিং হয়ে আসে। দেখেন এটাও চার্জারটাও কার্টনের ভিতরে প্যাকেটিং হয়ে আসে, সাথে একটা অরিজিনাল চার্জার কিন্তু পেয়ে যাবেন এই laptop টার সাথে। খুবই সুন্দর একটা laptop নর্মাল কাজের জন্য, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছে এই মডেলটা নিতে পারেন। মোটামুটি 20 পিস প্লাস কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনেকদিন যাবত কিন্তু এই মডেলটা আমাদের কাছে ছিল না, বাট এই মুহূর্তে আমাদের কাছে একটা লট কোয়ান্টিটি ঢুকে গেছে। খুবই সুন্দর একটা laptop, Dell Latitude 3190, non touch, 4 GB RAM, 180 GB SSD, original charger সহ নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা। 14,500 টাকা হলে স্টুডেন্ট ভাইদের জন্য এই laptop টা কিন্তু আপনারা Laptop Ghar বিডি থেকে পারচেস করতে পারবেন। যারা এই laptop টা নেবেন, এই laptop এর সাথে কিন্তু 5টা গিফট পেয়ে যাবেন। কি কি গিফট পাবেন, গিফট আইটেমগুলো যদি আমি সংক্ষেপে দেখাই। একটা মাউস থাকবে, খুবই সুন্দর একটা মাউস পাবেন, এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের থাকবে, আপনি চাইলে চয়েস করে কিন্তু নিতে পারবেন। এই যে আগেও দেখাইছি একটা চার্জার, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জার সাথে একটা পাওয়ার কেবল থাকবে, এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, আপনি laptop ক্যারি করার সাথে সাথে কিন্তু পার্সোনাল কাজেও ইউজ করতে পারবেন। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে কিন্তু laptop কিনতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আমাদের রয়েছে। মাত্র 500 টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই কিন্তু আপনি চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে শুরু করতে পারবেন, এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন।
এবং যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি শোরুমে এসে দেখে শুনে laptop কিনতে চান তাদের সুবিধা আসে লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গুলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের প্ল্যান নাম্বার ধরে আসেন 253 প্ল্যানের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম আছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার সব laptop Ghar BD, একদম সহজ লোকেশন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এরপরে আমি আরেকটা মডেল দেখাবো, এটা স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, একটা নর্মাল কাজ করবেন, এটাও কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু আপনি নিতে পারবেন। ফুললি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, আর এটা 2 in 1। 2 in 1 বলতে আপনি এটা ট্যাব মোডে নিতে পারবেন, আপনি যদি চান এটা laptop মোডে ইউজ করতে পারবেন, সেই সুযোগটা আছে। laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। মডেল হলো Dell Latitude 3190 2 in 1। অনেকেই স্টাইলিশ laptop কিনতে চান, এই মুহূর্তে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও কোয়ান্টিটি আছে। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন SSD, 4 GB share graphics থাকবে। মেন কথা হয়েছে 2 in 1 stylish যারা নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 17,900 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে আপডেট জেনারেশন নিতে চান তাদের জন্য। এটাও দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু laptop টা পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। মডেল হলো Dell Latitude 3310, Core i3 8 generation processor. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 19,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কোয়ান্টিটি থেকে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও dell লাভারদের জন্য। এটা হচ্ছে 8 জেনারেশনের একটা laptop। যারা একটু বেজেল কম, একটু ছোট মোটো মধ্যে লাইট ওয়েট যারা নিতে চান তাদের জন্য। দেখেন একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন, ক্যামেরা শাটার থাকবে, এটা কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, এটা ফুল এইচডি রেজলিউশন প্লাস আপনি touch screen, full HD plus touch screen পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, খুবই সুন্দর একটা laptop, এটাও কোয়ান্টিটি আছে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকা, একদম market challenging price. Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন। Touch screen, full HD resolution, keyboard backlight সহ সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, একদম 14,000 টাকার থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন আছে। আপনারা যদি শোরুম ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে বিদায় নেবো, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।